Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো। তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর এখন বেজেছে কটা জানো বন্ধুরা? এখন বেজেছে 5:30। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা জানো প্রতিদিন আমি ব্লগে 5:30 5টাতে ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠেই এই যে উঠোনে আরে ছড়া টড়া দিয়ে তারপরে আমি পাখিকে খেতে দিই। দেখতে পেয়েছো পাখিকে খাবার দিয়েছি, পাখিগুলো আসছে, অনেকগুলো পাখি এলো। তো পায়রা পাখি এসেছে। তো ওদেরকে খাবার না দিলে ওরা সবসময় উঠোনে ঘুরে বেড়াবে আর পিছনে পিছনে ঘুরবে, এমন হয়েছে পায়রা পাখিগুলো। তো আমি এবারে সব ঠাকুরের বাসন কোসন সব কলপারে রেখে আসবো, এঁঠো বাসন সব কলপারে, এগুলো সব আগে থেকে আমি আগে হচ্ছে ঠাকুরের বাসন রেখে আসা, তারপরে এঁঠো বাসনগুলো রাখবো, তারপরে ফুল টুল তুলবো। ফুল তুলে নিয়ে এসে এই দেখো এই বিছানাটা, এই যে ড্রয়িং রুমে যে বিছানাটা থাকে একটাতে খাট থাকে, সিঙ্গেল খাট, এটাতে আমি প্রত্যেকদিন চাদরটাকে কম বেশি ঝেড়ে নিই, আর 2-3 দিন অন্তর অন্তর চাদরটাকে আমি চেঞ্জ করে নিই কাচার জন্য। তো আজকে ভাবলাম যে কাচবো না, বৃহস্পতিবার শুক্রবার কাচবো। তো এই কিছুদিন আগে পেতেছি সোমবার, আবার দুদিন তিন দিন যাক, তারপরে আবার ওটাকে আমি দেখলাম ঝেড়ে টেড়ে নিয়ে আবার পেতে দিলাম। ও এখন পরিষ্কার হয়ে থাকে, সারাক্ষণ এখানে উঠা বসা বেশিরভাগ হয় তো, তাই ওখানে চাদরটা গুটিয়ে যায়। তো আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি ঘুম থেকে উঠেই তারপরে এই সব কাজগুলো করলাম, তা একটু ঘেমে গেছি। তারপরে বললাম ঘেমে গেছি, জলটা খেয়ে নিয়েছি। আর বেড ঝাড়ু যে ঝাড়ুটা আমি ওটা বগলে নিয়ে রেখেছি, কেননা মেয়ে ঘুম থেকে উঠলে ওই বিছানাটা আমি ঝাড়বো। তাই ওকে আমি ডাকছি কিন্তু ও উঠছে না। আমি সব মশারি বালিশ টালিশ সব সরিয়ে নিয়েছি, তাও ও উঠছে না। ওর স্যার আসবে আবার 7টাতে, তাই ভাবলাম যে এখন তো 5:30 বাজে, ও ঘুম থেকে উঠতে 6টা, ওকে ডাকছি 6টা থেকে, 6টা করতে করতে এখন 6:30টায় উঠবে। তো ওই জন্য আমি ওকে ডাকিয়ে দিলাম। তাই আমি সব বালিশ টালিশগুলো যেগুলো ও নিয়ে শুয়েছিলো সেগুলো আবার রেখে দিচ্ছি জায়গা মতো। ওকে বললাম তুমি ওই মাথা দিকে জানলাটা আছে ওটা খুলে দাও, আর এই দিকে একটা জানলা আমি ওটা খুলে দিয়েছি আগে থেকে। তো এসি চলছিল, যে এসি বন্ধ করার পর আমি ঘরে জানলা দরজা খুলে দিলাম, নাহলে এসি ঘরটাতে আমার সারাক্ষণ ঘর বন্ধ হয়ে থাকে না, কেমন একটা ঘরটা গন্ধ করে। এবারে বাইরের প্রাকৃতিক আলো বাতাস ঢুকলে তখন ঘরটা ফ্রেশ লাগে, মনটাও ভালো লাগে। তো আমি তাই করি, আমি এসি চালাইলে আমি বন্ধ হয়ে গেলে আমি আবার জানলা খুলে দিই এরকম। তো এই দেখো এইটা তোষকটা বারে বারে এমন এইটা দিয়ে নামা ওঠা হয়, তো তোষকটা বারে বারে নিচের দিকে নেমে গেছে। আর আমাদের নিচে একটা গদি দেওয়া আছে, তো গদির উপর তোষক দিয়েছি, কেননা দিয়েছি গদিটার উপরে যদি তোষক না দেওয়া হয় তাহলে ওই যে যদি বেডশিট পাতা হয় না, সে বেডশিটগুলো গুটিয়ে যায়, কেমন একটা লাগে, স্লিপ করে বেশি। সেই জন্যই আমি গদির ওপরে একটা করে মানে তোষক পাতা থাকে আমাদের। তারপরে আমি বিছানা চাদর পেতে দিই, তাও ভালো লাগে। তো এভাবে করি আমি এই চাদরও 3-4 দিন অন্তর অন্তর কেচে নিই। আমার হচ্ছে এগুলো 3 দিন 4 দিনের বেশি আমি রাখি না, সপ্তাহে দুবার তিনবার করে বিছানা চাদর চেঞ্জ করে নিই। তো এই ঘরটাতে অন্ধকারে লাগছে, তো একটুখানি লাইট আমি জ্বালি না, লাইট না জ্বেলে করছি। তো জানলা দরজা থেকে থেকে যেটুকু আলো আসে সেই থেকে আলো হচ্ছে। তো যে বিছানাটা ঝেড়ে নিয়ে এবারে জল খেয়েছিলাম, ওই জলের বোতল ওটাও নিয়ে চলে যাব। আর বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এবারে ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপরে দেখো আবার ঝাড় দিতে লেগেছি। তো ঝাড়টা দেওয়া শুরু করেছি যে আমাদের মেন গেটের এদিকে বারান্দা আছে, ওখান থেকে ঝাড় দিতে শুরু করেছি। আর মেয়ে যে পড়া রুমে সেই ঘরটাতে ওখানে তো শুই না, তো ওখানে পড়া টড়া করে, তাই ওখানের সব এটাকে বিছানাটাকেও ঝেড়ে টেড়ে পরিষ্কার করে লাগাম। স্টাডি টেবিলটা পেতে রাখলাম, স্যার আসবে। তো এবারে উঠোনে চলে এসেছি, উঠোনে একটু ঝাড় দিই। আমি হচ্ছে কি জানো তো, লোকে বলে না লক্ষ্মীশ্রী বজায় রাখতে গেলে এইসব নিয়মকানুন মানতে হয়। তো আমিও তাই করি যে সকালে ঘুম থেকে উঠেই সব কাজ, বাসি কাজগুলো মোটামুটি কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো করে নিই। তো আমার মা কাকিমাকে দেখেছি, তাই লক্ষ্মীশ্রী সংসারে বজায় রাখতে গেলে ভোরবেলাতে এইসব কাজগুলোই করে নেব, মানে ঘুম থেকে উঠে। তারপরে এখন আমি এখনো চাটা কিছুই খাইনি, যতক্ষণ না আমি এগুলো সব কাজ কমপ্লিট করি। তারপরে গ্যাসটা মুছে নিচ্ছি, মুছা টুছার পরে তারপরে চা বানিয়ে চা খাবো। তো চাটা খেয়ে নিয়ে এবারে সব ঠাকুরের বাসন কোসন ধুয়ে নিয়ে পুজো করে চলে এসেছি। তো আমার চানও হয়ে গেছে। তো চুলটা একটুখানি শ্যাম্পু নিলাম, তো পরিষ্কার করেছিলাম একটুখানি, আর ঘেমে যাচ্ছি এখন। বর্ষাকালে চুল না মানে শ্যাম্পু নিলে তাড়াতাড়ি শুকায় না, তখন ভিজে থাকে, চুল খুব উঠে যায়। তো রান্না আজকে সেরকম বেশি কিছু করছি না। ওই দেখো কেন্দুলি আলু দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, ডাল করেছি, আর হচ্ছে মাছ ছিল, মাছ করেছি। তো মেয়ে তো সব কিছুই খাবে না, ও স্কুলে যাবে। তো আর ওকে দিয়েছি আজকে হচ্ছে কেক আর ঝুরি ভাজা। আজকে বেশি টিফিন সেরকম কিছু দেয় না। তো আমি ফ্রিজটা পরিষ্কার করব, তাই ভাবে যে ওকে বেশি কিছু টিফিনও করে দিলাম না, আর বেশি রান্নাও কিছু করলাম না, সিম্পল রান্না করলাম। সব রান্না কিন্তু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো আমি কিভাবে আমার ফ্রিজটাকে ডিপ ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো আমি প্রথমে একটা ভিম লিকুইড দিলাম, আর দেওয়ার পরে যে লাতাটাতে আমি করে দিচ্ছি, মানে লাতা দিয়ে পরিষ্কার করছি, কেননা স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করলে না দাগ হয়ে যায়। আমি দেখেছি আমার আগে একটা ফ্রিজ ছিল, সেই ফ্রিজটাতে দেখি না ওই সাদাগুলোতে সেই চিরা চিরার মতো দাগ হয়ে যায়, সেই জন্য আমি আর ওই ভুলটা আর করছি না, তাই জন্য আমি লাতা দিয়ে করব। তো এইটা হচ্ছে আমার নতুন ফ্রিজ, তো হয়ে গেল 3-4 মাস হলো, তার মধ্যে একবার আমি পরিষ্কার করেছিলাম, তো সেটা হচ্ছে এমনি উপরে উপরে পরিষ্কার করেছি। আজকে ভাবলাম যে ডিপ ক্লিন করে নেব। তো এইভাবে সব কিছু ট্রে এগুলো সব খুলে ওগুলোকে ধুয়ে নিয়েছি, নিচের ওইটা, আর ওইগুলোকে তার উপরে একটা আমার পলিথিন দেওয়া থাকে, মানে ওই ফ্রিজের মেটগুলো হয় না, মেট কভারগুলো যে ফ্রিজের এইখানেতে পাতার জন্য ভিতরে, ওইগুলো হচ্ছে আমারটা ছিল যে ওয়াটারপ্রুফ, সেই এইগুলো ছিল বলেই ম্যাটগুলো সেগুলোই দিয়েছিলাম, সেই জন্য অতটা নোংরা হয়নি। হ্যাঁ, উপরটা নোংরা হয়েছে, নিচেরটা নোংরা হয়নি, তার জন্য আমি ওটাকে এমনি না ধুয়ে ওটাকেই ভালো করে ফ্রিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। এপিঠ ওপিঠ। দেখো পুরো ফ্রিজটা আমার ডিপ ক্লিন হয়ে গেলো, পরিষ্কার হয়ে গেল। আর ওইখানটাতে দেখো নারকেল আর সব বাটার এইসব ছিল, সেগুলো পরে নামিয়ে নিলাম আর পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে নিই এভাবেই। তো জানো বন্ধুরা, মানুষ যখন মানে খারাপ মানুষ চিনতে শিখে তখনই সে আলাদা থাকতে চায়, এটাই হচ্ছে প্রকৃত। তাই অনেকে ভাবে যে মানুষ ও মানুষের সাথে কথা বলে না, ইগনোর করে চলে যায়, কিন্তু না, মানুষ সে যখন চিনতে পারে তখন থেকেই সে আলাদা থাকতে চায়, যে আমি একাই থাকবো, তো সব মানুষের সাথে মিশতে চায় না, এটাই হচ্ছে কথা, তাই না? তো দেখো আমার নিচের ওইদিকে ফ্রিজটা পরিষ্কার করলাম, নিচের ডোরটা উপরের ডোরে আমার ডবল ডোরের ফ্রিজ নিয়েছি এটা। তো উপরে যে ডোরটাতে ডিপ ফ্রিজ এখানে থাকে, ওটাতে সব মেয়ে চকলেটের প্যাকেট অনেক দিনে ধরে রেখেছিল, চকলেটের প্যাকেটগুলো সব সরিয়ে একটা কৌটোর মধ্যে রাখলাম। আর ওই দেখো আইসক্রিমগুলো তো রাখার আর কোথাও নাই, ডিপ ফ্রিজে রাখতে হবে, নাহলে বের করে রাখলাম গলে যাবে। তো ওখানে থাকলো, তো আমি ওটাকে প্যাকেটের মধ্যে সব ভরে নিয়ে আবার রেখে দিলাম ওখানে। আর এদিকে দেখো আমি ফ্রিজের যেগুলো সব ছিল সবজিগুলো ভালো করে ওটাকে ধুয়ে আবার সবজিগুলো ভরে দিলাম আর ট্রেটা দিয়ে সাজিয়ে নিলাম। আর এই ট্রেটা বারে বারে মানে খোলাই করা হচ্ছিল, লাগছিল না, পরে তখন ঠিক করে বসিয়ে দিলাম। আর এই নেটগুলো আমার দেয়া থাকে, যাতে কোনো সবজি রাখো, দুধ বলো সবজি রাখলেও যে নিচের হলুদ দাগ হয়ে যায় না, সেটা যাতে না হয় সেই জন্য আমি এগুলো নিয়েছি। এগুলো আমার 3 বছর ধরেই আছে, তো ভাবছি আর একটা নতুন করে নেব। আর এই যে কটা সবজি আছে বলতে মিষ্টি রয়েছে, লাড্ডু, আর ওই ইয়ে ছিল বাটার আছে, ওই আর ডিমটা ছিল, সেই জন্য ওগুলোকে ভরে দিলাম। এখন খাবার আর ভরিনি। তো মেয়ে স্কুল থেকেও চলে এসেছে, দিয়ে এসে দেখো লাড্ডু মুড়ি মাখিয়ে দিয়েছি খেতে, আমি খাচ্ছি একটু আর ও খাচ্ছে। তো ওর স্কুলে গিয়ে ওর বন্ধুর সাথে কি একটা ঝামেলা লেগেছে, দিয়ে ওর হাতে নাকি একটুখানি কেটে দিয়েছে। তো সেইটা নিয়ে ও এখন বলে আমার হাতে খুব ব্যথা করছে, ব্যান্ডেজ লাগাবো।
তো আমি ওকে মুড়ি একটু মাখিয়ে দিলাম, ও খাবে। ও তো ওই আমি খাবার দিয়ে দিই, তো আমি নিজে খেয়ে নেই, আর ও খাবার সেই পড়ে থাকবে অনেকক্ষণ ধরে। তারপর যখন খেতে বসে মোবাইল দেখে দেখে খাবে। এইগুলো মানে কবে যে এই রোগগুলো সারবে আমি কিছু জানি না, এত মানে বাজে অভ্যাস না এগুলো। তো সেরকম তো আজকে রান্না হয়নি, তাই রাতের বেলাতে ওর বাবাকে বললো যে মশলা কুলচা নিয়ে আসো আর চিকেন ললিপপ আর চানা মশলা। তো এগুলো রাতে দিয়ে আজকে আমাদের ডিনার সারা হবে। তো মেয়ে এগুলো খেতে পছন্দ করে, তো অনেক দিন ধরেও খাওয়া হয়নি। ও পরীক্ষা শেষ হলে ও খেতে চায়, কিন্তু এবারে আনাই হয়নি। তো আজকে বললো যে, আমি বলি এত কাজ করলাম আজকে আমি আর রান্না করতে পারবো না, তুমি ফোন করে বলে দাও, অর্ডার দিয়ে তারপর নিয়ে চলে আসবে। দেখো কুলচা মশলা, পনির আর যে চিকেন ললিপপ আছে এগুলো দিয়ে ও খাবে। তো আমিও খেয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড বলে আমি খাবো না। ও আমার হাজব্যান্ডেরও তো ছাড়া পেটে রোগ, তেল মশলা খাই না, কিন্তু বাইরে কিন্তু খেয়ে নেয় চুপি চুপি। আর ঘরে করতে গেলে আমরা যখন খেতে বলবো না তখন বলে আমি খাবো না, এরকম করে, কিন্তু খাবার এনে দিবে কিন্তু খাবে না। তো বেশ না, ও না খেলে না খাবে, তো আমরা খাবো। তো আমরা খাওয়া হয়ে গেছে আমার, তো মেয়ে এখনও পর্যন্ত খাচ্ছে এরকম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানাবে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। তো তখন সবাইকে bye, good night, all time সবাই স্মাইল করতে থাকবে। দেখো বন্ধুরা, আজকাল মানুষ না কেউ কারোর নয়, নিজের মানুষও পর হয়ে যায়, তাই তোমাদেরকে বললাম কিছু মনে।